কারা আসবে, আপার হাউস এবং লোয়ার হাউসের মধ্যে সমন্বয় এবং কোনো ব্যত্যয় ঘটলে নতুন বিলের মাধ্যমে সেটা জনগণের প্রয়োজনে কিভাবে প্রতিফলিত হবে, সেই ব্যাখ্যাগুলো এই 31 দফার মধ্যে লিপিবদ্ধ আছে। আমরা এটাকে লিপিবদ্ধের মধ্যে রাখতে চাইলে বলেই আমরা আজকে এটাকে সম্পূর্ণভাবে তৃণমূল পর্যায়ে অত্যন্ত সাধারণ মানুষের কাছে, যিনি খুব রাজনৈতিকভাবে সচেতন, এত সহজ ভাষায়, এত সহজভাবে আমরা উপস্থাপন করছি। আমার বিশ্বাস, যদি আমরা সুযোগ পাই, এই দেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং আমরা খুব বেশি প্রত্যাশাই করতে পারি একটা দায়িত্বশীল দল হিসাবে, অভিজ্ঞতা সম্পন্ন বিএনপি দল হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, তার আদর্শ, তার স্বপ্ন, আধুনিক বাংলাদেশের স্থপতি হিসাবে দেশকে স্বাবলম্বী করা, স্বনির্ভর দেশ হিসাবে গড়ে তোলা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশে যে নেতৃত্বটুকু দিয়েছিলেন, তার নেতৃত্বে একটা সংসদীয় ব্যবস্থা যেটি চালু হয়েছে, এই সংসদীয় ব্যবস্থাটাকে আরো কিভাবে পূর্ণাঙ্গ রূপ দেওয়া যায় এবং সর্বশেষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে সেই সুযোগটা যদি আমাদের উপর বর্তায়, ইনশাল্লাহ জনগণের পাশে থেকে এখন থেকে আমরা পরিচালনা, এখন থেকে আমরা চিন্তা করে রেখেছি, যেটি তারেক রহমান এই চিন্তা, এই চেতনা এবং ভবিষ্যৎ যে স্বপ্নটা দেখছেন, সুন্দর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ 100 দিন কিভাবে পরিচালিত হবে, 180 দিন কিভাবে সেই সরকার তার দায়িত্ব পরিচালনা করবে, 365 দিন কিভাবে জনগণের সুফল নিয়ে আসবে, তার চিন্তার মধ্যে সেটি এখন থেকে কাজ শুরু উনি করেছেন। এবং প্রত্যেকটা মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের কাজগুলো কি হতে পারে এবং 31 দফার ভিত্তিতে জাতীয় ঐক্যমতের সরকার গঠন করলে সকল রাজনৈতিক দল, ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল সবাইকে নিয়ে একটা জাতীয় ঐক্যমতের সরকার কিভাবে চলতে পারে, এই চিন্তা চেতনা করে তিনি আজকে তৃণমূল পর্যায়ে সাধারণ মানুষের কাছে যাচ্ছেন। যদি উনি দেশে নাই, উনি দেশের বাইরে, কিন্তু দেশের বাইরে থেকেও এই যে একটা কঠিন কাজ, এই যে একটা কঠিন আন্দোলন, সবাইকে একত্রিত করা, সবাইকে ঐক্যবদ্ধ করা, শুধু বিএনপিকে নয়, সকল রাজনৈতিক দল, সকল মানুষ, দেশের মানুষ, দেশের প্রয়োজনে, দেশের জন্য, এই যে তার সুদূর প্রসারী চিন্তা, 5 তারিখের পর আমরা বিশেষভাবে দেখছি তার প্রত্যেকটা বক্তব্য, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথাবার্তা, তার আচার আচরণ, বিরোধী দলকে সম্বোধন করা, সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সমন্বয় করা, এই দেশে যে ছাত্র জনতার আন্দোলন তৈরি হয়েছে তাদের সঙ্গে সমন্বয় করা, তার বক্তব্যের মধ্য দিয়ে বারবার ফুটে এসেছে। জিয়া রহমান যেভাবে জনপ্রিয় রাষ্ট্রপ্রধান ছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান জনপ্রিয়তা অর্জন করেছিলেন তার কাজের মধ্য দিয়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার আপোষহীন ভূমিকা থেকে যেভাবে এই দেশের মানুষের কাছে শ্রদ্ধার পাত্র হয়েছিলেন, আজকে তিনি অসুস্থ, তাকে অসুস্থ করে রাখা হয়েছিল, মিথ্যা মামলা দিয়ে তাকে সাজা দেওয়া হয়েছিল, তিনি এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। একটা স্থায়ী চিকিৎসা করবেন লন্ডন গিয়েও কিন্তু সেটা একেবারে খুব বেশি পারছেন বলে আমরা দেখি না। দেশের জন্য তার মায়া, দেশের জন্য তার টান, তিনি বারবার সেখানে থেকেও দেশের মানুষের কথা চিন্তা করেন। এই যে তার মনোবল, এই যে তার সাহস, সেখানে আমাদেরকে আরো বেশি মনোবল এবং সাহস সঞ্চার করে দিচ্ছে। তারেক রহমান আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরই শুধু নেতৃত্ব দিচ্ছেন না, তিনি বাংলাদেশকে নিয়ে ভাবছেন, বাংলাদেশকে নিয়ে চিন্তা করছেন। সুতরাং দেশের বাইরে থেকে যে কাজগুলো তিনি আজকে করছেন, আমরা তার অপেক্ষায় আছি। আমাদের দৃঢ় বিশ্বাস খুব শীঘ্রই তিনি এই বাংলাদেশের মাটিতে আসবেন এবং আমাদেরকে নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ। তার নেতৃত্বটা যদি আমরা খুব কাছের থেকে পাই, তার নেতৃত্বটা যদি এই লালমনিরহাটবাসী খুব কাছের থেকে পায়, তাহলে আজকে যে চিন্তায় আমরা চিন্তিত, যে তিস্তার পানি নিয়ে আমরা চিন্তা করছি, তার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ফারাক্কা আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। এই সমস্ত কঠিন কঠিন চিন্তার অবসান আমি মনে করি, আমরা মনে করি, আগামী দিনের যিনি নেতা, যিনি এখন নেতৃত্ব দিচ্ছেন, যাকে আমরা রাষ্ট্রনায়ক হিসাবে, স্টেটসম্যান হিসাবে, অন্তরের অন্তঃস্থল থেকে দেশের মানুষের আপনজন হিসাবে চিন্তা করছি, তার পক্ষেই সম্ভব হবে। বাংলাদেশের কঠিন কঠিন সমস্যা রয়েছে, পাহাড় পর্বত সমস্যা রয়েছে। পার্শ্ববর্তী দেশ ভারত, তাদের আচরণ কি, তাদের বক্তব্য কি, নির্বাচনে তাদের অবস্থান কি ছিল, একটা দলকে, একটা ব্যক্তিকে তারা সমর্থন দিয়েছিল। তারা বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টকে ধারণ করে নাই, তারা বাংলাদেশের মানুষের কথাকে ওন করে নাই। তারা বাংলাদেশের যে একটা সরকার, যে একটা শাসন ব্যবস্থা, সরকার মানে জনগণ, জনগণের সঙ্গে কখনো সম্পৃক্ত হয় নাই, জনগণের কথাগুলোকে তারা প্রাধান্য দেয় নাই, যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বারবারই বলেছেন, বিদেশে আমার কোনো প্রভু নাই, বন্ধু আছে। তিনি সার গঠন করেছিলেন। তারই জ্যেষ্ঠ সন্তান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান, তিনি আজকে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন এদেশে। তার জনপ্রিয়তা, তার নেতৃত্বের মধ্য দিয়ে আধুনিক বাংলাদেশ, আরও যে আধুনিকতা, আরও যে চ্যালেঞ্জ মোকাবেলা করা তার পক্ষেই সম্ভব। ইনশাল্লাহ আমরা তার অপেক্ষা আছি। তার সঙ্গে থেকে আমরা গোটা জাতি, গোটা দেশ একসঙ্গে কাজ করবে ইনশাল্লাহ। আমি আপাতত আর বেশি বক্তব্য রাখছি না। এই 31 দফার উপর আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের এই স্ক্রিনে একটা একটা পয়েন্ট করে আমরা কিছু বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরব খুব সামান্য সময়ের মধ্যে। এই ব্যাপারে 31 দফার এই পয়েন্টগুলোর ব্যাপারে আমাদের সাবেক এমপি রাশেদা বেগম হীরা আমাকে সহযোগিতা করবেন এবং আমাদের এখানে আরও দুইজন এমপি, সাবেক এমপি রয়েছেন। একজন হলেন নেওয়াজ হালিমা আর্লি, আরেকজন হলেন শাম্মী আক্তার, আর দুইজন ছোট ভাই, আপনারা সবাই তাদেরকে চিনেন। একজন হলেন সাইদ হাসান জুয়েল, আরেকজন হলেন ইকবাল হোসেন শ্যামল। দুইজন উপস্থাপনা করছেন। সুতরাং আমি শুধু আপনাদের প্রতি এতটুকু খুব আমার ধারণা থেকে বলছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রায় 4টা থেকে 4:30টায় আমাদের সঙ্গে সংযুক্ত হবেন। 31 দফার প্রত্যেকটা বই আপনাদের সামনে আছে, ছোট্ট একটি বুকলেট, এটা সুন্দরভাবে পকেটে রাখার মতো, পড়ার মতো। আপনারা এখান থেকে যদি মনে করেন কিছু জানার জন্য কিছু প্রশ্ন করবেন, এখনই নোট করে রাখতে পারেন। এবং দুই চারটা প্রশ্নের উত্তরও যদি আপনারা নিজেদের থেকেও দিতে চান বা প্রশ্ন অ্যাড করতে চান, উত্তর অ্যাড করতে চান, সেটা আপনারা করতে পারবেন। খুব খোলামেলা সাধারণ আলোচনা, আপনারা সেই প্রস্তুতি রাখবেন। আপনাদের সবাইকে সঙ্গে আমি সালাম এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।